হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটি খুঁড়তেছি। কি ভাবতেছেন, কবর খুঁড়তেছি? না। আবার ভাবতে পারেন যে মাটির নিচে কি ধন সম্পদ পাইছি কিনা। আসলে তেমন কিছুই না। আমরা প্রায় 8-10 জন মিলে, বড় ভাই বন্ধু বান্ধব সবাই মিলে একটা খাসি কিনছিলাম। সেটাকে মাটির নিচে দিয়ে আংরা দিয়ে সাথে ফুয়েল পেপার দিয়ে এটা আসলে রান্না করার জন্য দিছি। তো সেটাই তুলতেছি। যখন আসলে রান্না হইতে দিছি তখন আসলে ভিডিওটা করতে পারিনি। এখন মনে হইল ভিডিওটা শেয়ার করি আপনাদের সাথে। তো আসেন দেখি আগে কি অবস্থা নিচে, এটাকে একটা বের করি আগে। এই যে আস্তে আস্তে ঢাকনাটা খোলা হচ্ছে। বাহ, কি সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে, স্মেল আসতেছে খুব সুন্দর। এই যে এক বড় ভাই দেখতেছে কি অবস্থা, এটার ভিতর কি আছে না আছে। মন্তব্য করতেছিল সবাই, কাঁচা না একদম পুড়ে গেছে, কি একটা অবস্থা। যাই হোক, দেখে মনে হচ্ছে সবকিছু ঠিকঠাকই আছে। আমাদের মামুন ভাই চেক করতেছে উনি। ঘ্রাণ অনেক সুন্দর, পুরো চারদিকে ছড়াই গেছে, মনে হচ্ছে ভালোই হবে। চলেন দেখি কি অবস্থা, রুমে নিয়ে যাই, খাওয়া দাওয়ার সময় আবার দেখি।
এদিকে আয় করি আমরা, রাস্তার দিকে আয় করি।
আর ঠিক আছে।
এটা ভিজা এই বালুটা তো মাইরা বুঝা দেওয়া কই?
এটা বহুত খায় ভিজা মাঝে মোর। এই তো লিটু কই, লিটু কই?
লিটনে কই?
এ লিটন, লিটন।
লবণ দিয়াম নাকি?
এ লবণ লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ।
সবাই বসে পড়লাম। এখানে বড় ভাই বন্ধু বান্ধব সবাই আছে। এই যে মাংসটা ছিঁড়তেছিলাম, একদম নরম সফট হয়ে গেছে, একদম জুসি টেন্ডার। যাই হোক, সবাই ভালোই প্রশংসা করতেছিল, অনেকে ভিডিও করতেছে, ট্রাই করতেছে। মোটামুটি খেতে দুর্দান্ত হয়েছে এরাবিক ক্ষ্যাপচা। এটা অবশ্য অনেক আগের ভিডিও, লেট করে একটু আপলোড করলাম। যাই হোক, ভালোই লাগলো খেতে। তো আশা করি কেউ নজর দিবেন না।
তো খাবারটা শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও মেক করতে পারি এবং সবাই সাপোর্ট করবেন আমাকে। আমি এক নজরে সবাইকে একটু দেখায় দিই। এই যে আমাদের বড় ভাই বাজারের যারা আছে সবাই খাইতেছে, খুব মজা হয়েছে বলতেছে সবাই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।